আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি শেরপুরের ঐতিহ্যবাহী গাজীর মাজার, শেরপুর গাজীর খামার অবস্থিত। আমরা আজকে এই মাজারটা পুরাটা ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। পুরাম বাজারে দিনে এবং রাত্রে মেলা বসছে আশেপাশে, এই কোনো আপনাদেরকে ঘুরে দেখাবো। সাথে আছি আমি আপনাদের। পুরা এই গাজীর খামার আজকে সকালে চলে আসছি, কারণ সন্ধ্যা বিকালে প্রচুর ভিড় হয়, অনেক লোকজন আসতেছে সিন্নি নিয়ে, মানে সিন্নি করবে, চাউল চোলা সব কিছু নিয়ে আসতেছে, লাকড়ি সহ চাল ডাল দিয়ে সিন্নি করবে। এখানে নিরাপত্তা বাহিনীর আছেন। তো আমরা দেখি কি অবস্থা আজকে পুরা মেলাটা ঘুরে। মেলাতে অনেক রঙের মাটির সামগ্রী পাওয়া যায়। আমরা যে মাজারের যে উপলক্ষে আশেপাশে যে মেলা দোকানপাট বসছে সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে গাছটা আমার সামনে দেখতে পাচ্ছেন, গাছটা দেখতে মরার মতো, কিন্তু গাছটা আসলে জেতা। দেখতে মরা গাছের মতো, গাছটা আসলে জেতা। এই শেরপুরে আমাদের এই প্রাচীন যে মাজারটা, গাজীর মাজার, আমরা আজকে এখানে আসছি সেই মাজারটাই দেখার জন্য। তো আপনারা দেখেন আমাদের এই শেরপুরে গাজীর মাজার, শেরে আলী গাজী। তো এই মাজারে অনেক লোকজন আসে সিন্নি করে, আমরা পুরাটাই দেখাবো শেরে আলী গাজীর মাজার। দেখেন এখানে অনেক দোকানপাট বসছে এবং কি পুরাটাই জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাজারে পুরাটা দেখছি, আপনারা পাশে থাকেন আমাদের। গাছটা দেখছেন বারবারে কত সুন্দর একটি মরা গাছ। তো এখানে আচার, বিভিন্ন রকমের আইটেমের আচার পাওয়া যায়। 500, 600 এবং 800 টাকা কেজি বিক্রি হচ্ছে এই আচারগুলো। এখানে অনেক লোকজন আসতেছে, আসা শুরু করছে সকালে ইতিমধ্যে। এই পুরা এলাকায় এত অনেক। শেরপুর জেলা গাজীর খামার অবস্থিত গাজীর মাজার। এখানে আপনারা দেখছেন অনেক লোকজন আসছে। এখানে অনেকে মানত করে যে সিন্নি পাকায় খাওয়া, সিন্নি দেখেন অটো করে গাড়ি করে আসতেছে। বিশেষ করে এখানে তারা খিচুড়ি বা খাসি মুরগি এগুলো দিয়ে রান্না করে এখানে খাওয়া দাওয়া করে এখানকার মানুষ করে সম্ভবত দেয়। তো আমরা এই ফাঁকে ঘুরছি, মেলা ঘুনা দোকান নিয়ে বসছে সেগুলো করে দেখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসবেন এবং এই মেলাগুলো ঘুরে ঘুরে দেখবেন, আমাদের সাথে থাকুন।
আমাদের শেরপুর জেলার নামকরণ হয়েছে কিন্তু শেরে আলী গাজীর স্মরণে। আমাদের শেরপুর জেলা, শেরপুর। গাছটা দেখতে মরা গাছের মতো, এই গাছটা কিন্তু জীবিত। এখানে হচ্ছে কালো গাজী সম্ভবত। এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা আসে আমাদের এই গাজীর মাজারে। যে গাছটা সেই সৌন্দর্য একটি গাছ। তবে এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে, রান্না করে, সিন্নি রান্না করে। জিগাইলাম যে কিসের জন্য আসছেন, এখানে যারা আসছে সিন্নি নিয়ে, কয় সিন্নি রাঁধতে আসছি। কেউ খাসি আনছে, কেউ মুরগি আনে, এগুলো রান্না করে এখানে দরবারে কিছু রেখে যা, আর ওরা সবাই খায়। এরকমই দেখছি বাইরে অনেক দোকানপাট বসছে, খাট, স্টিলের আলমারি এবং ট্রাইং র্যাক, আলনা, অনেক যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।